দূর দূরান্তেও নেই কোনো মানব বসতি। ঠিক এমনই একটি স্থানে চারশো দশ একর এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে একটি কারাগার। কঠোর নিরাপত্তায় ঘেরা এই কারাগারে রয়েছে তিন স্তরের নিরাপত্তার দেয়াল। সেই কারাগারে যেতে আবার লাগে বিশেষ অনুমতি। এমনকি ভয়ঙ্কর এই কারাবন্দীদের নিয়ন্ত্রণে রাখতে মোতায়েন রয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর প্রায় সহস্রাধিক সদস্য। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারের খেতাবপ্রাপ্ত এই বন্দিশালার নাম Centre for the Confinement of Terrorism বা CECOT. হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এমনই এক কারাগার যা বিশ্বের সবথেকে বড় ও ভয়ঙ্কর কারাগারের মধ্যে একটি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। মধ্য আমেরিকার ছোট দেশ এল সালভাদর। উনিশশো আশি থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত গৃহযুদ্ধে জর্জরিত ছিল দেশটি। তখন হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ক্ষুধা আর দারিদ্র্য থেকে বাঁচতে অনেকে পাড়ি জমায় যুক্তরাষ্ট্রে। সেখানে গিয়ে নিজেদের সংখ্যালঘু ভাবা সালভেদিয়ানরা অপরাধী চক্র গড়ে তোলে। পরে তাদের ধরে ধরে এল সালভাদরে ফেরত পাঠানো হয়। দেশে ফেরা এই অপরাধীরা একসময় এল সালভাদরের ত্রাস হয়ে ওঠে এবং বিভিন্ন গ্যাং তৈরি হয়। আর সারা দেশে তারা খুনোখুনির স্বর্গরাজ্য বানিয়ে ফেলে। তাই খুনোখুনির জন্য বিশ্বজুড়ে বদনাম ছড়িয়ে পড়ে দেশটির। এল সালভাদরের যে গ্যাং কালচার চালু ছিল তা দমাতে দেশটির প্রেসিডেন্ট নাইব বুকেলে দুই হাজার তেইশ সালে CECOT চালু করেন। নিয়ম করেন, ভয়ঙ্কর এই কারাগারে একবার ঢুকলে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বের হতে পারবে না। রাজধানী সান সালভেদর থেকে গাড়িতে করে সিকটে যেতে লাগে নব্বই মিনিট। লাতিন আমেরিকার সবচেয়ে বড় এই কারাগারে চল্লিশ হাজার পর্যন্ত বন্দী রাখা যায়। এখানে বন্দীদের পরিবার সদস্য বা কোনো দর্শনার্থীদের সঙ্গে দেখা করতে দেয়া হয় না। আদালতের বিচার কাজ চলে ঝুমের মাধ্যমে। কারাগারে দেড় মাইল জুড়ে মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করে রাখা হয়েছে। এখানেই বন্দী রয়েছে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর এম এস তেরো ও বারোই আঠারো বা এইটিন স্ট্রিট গ্যাংয়ের সদস্যরা। কোনো কোনো অপরাধীকে শত বছর বা তার চেয়েও বেশি সাজা দেওয়া হয়েছে। অনেকে অবশ্য এখানে অভিযুক্তই করা হয়নি, কিন্তু কারাগারের পরিচালক জানান কোনো কারাবন্দী এখান থেকে বের হতে পারবে না। তার কথা কতটা সত্য তা কারাগারের নিরাপত্তাই বলে দেয়। কারাগারকে ঘিরে রাখা কাঁটাতারের হাই ভোল্টেজ বিদ্যুৎ রয়েছে। কারাবন্দীদের প্রতিদিন মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের করা হয় আর চব্বিশ ঘন্টা ধরে জ্বালিয়ে রাখা হয় বাতি।
আবার কয়েদিদের জন্য আলাদা টয়লেটের কোনো ব্যবস্থাই নেই। প্রতিটি সেলের ভেতরে দুটি করে উন্মুক্ত টয়লেট রয়েছে। বন্দীদের খাবার খেতে হয় হাতে, কেননা খাবারের সঙ্গে কোনো চামচ দেওয়া হয় না। একসময় যারা এল সালভাদরের নব্বই শতাংশ এলাকার নিয়ন্ত্রণ রেখেছিল, এখন তারাই ভয়াবহ এই কারাগারে বন্দী। তবুও কেউ যদি এখানে বিশৃঙ্খলা করে, তবে তাকে রাখা হয় বিশেষ এক আয়নাঘরে, যেখানে দিন রাত বোঝার কোনো উপায় নেই। ঘরটা এতটাই অন্ধকার যে নিজের হাতও অবধি দেখা যায় না। ছোট এই রুমে আলো ও বাতাস ঢোকার জন্য রয়েছে ছোট্ট একটি ছিদ্র, পাশাপাশি একটি বেসিন ও খোলা কমোড। এখানেই সবকিছু করতে হয়। এবং ঘুমানোর জন্য রয়েছে ইটের বানানো শক্ত একটি খাট। এবং এই আয়নাঘরে কতদিন রাখা হবে সে নিজেও জানে না। আয়নাঘরে থাকাকালীন সময়ে তারা এতটাই ভেঙে পড়ে যে তারা নিজেই নিজের মৃত্যু কামনা করে, কারণ মৃত্যু ছাড়া এই কারাগার থেকে যে বের হওয়ার কোনো উপায় নেই। গ্যাং সংশ্লিষ্টতা থাকলেই যে কাউকে গ্রেপ্তারে পুলিশ ও সেনাবাহিনীকে দুই হাজার বাইশ সালে ক্ষমতা দেন দেশটির প্রেসিডেন্ট বুকেলে। এরপর রাতারাতি আশি হাজারেরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়। কুখ্যাত সব অপরাধীদের জেলে ঢুকিয়ে রাতারাতি নিরাপদ দেশগুলোর একটি হয়ে ওঠে এল সালভাদর। একই সঙ্গে এমন অভিযানের কারণে বুকেলের জনপ্রিয়তা আরও বেড়ে যায়।